কি হয়েছে বলো?
তোমার সঙ্গে যাবো।
কেন বৃষ্টি হচ্ছে তো বল, তুই তো পাপার কাছে থাকবি।
আচ্ছা তুই তুই আমার সঙ্গে থাকবি না তো? আমি আমি তোকে ভালোবাসিনি তাই তো? না তুই আমি আমি তোকে ভালোবাসিনি তাই তো? আমি তোকে কত ভালোবাসি। আমি এবারে শোন না, আমার যখন থাকে না সেখানে সারা রাত্রি আমার আনন্দ করছিল।
তো দেখো গাইস, আমি নিউ মার্কেটে যাচ্ছি আর বাবু তার জন্য কাঁদছে।
বলছি দুটোর সময় চলে আসবি।
অত কেউ কাঁদে? আমি তো শপিং করতে যাচ্ছি। দেখ এইদিকে দেখ, দেখ আমার ছেলে কত বোকা, মাম্মাম শপিং করতে গেলে কাঁদছে। আমি তোমাকে অনেকবার ফোন করবো, হ্যাপি? আমার লিপস্টিক ঘটে যাবে তো। না বল না বল কলতিকেন। তো welcome back to my channel Rupasi Lifestyle, একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দেখো আজ কিন্তু কিবার সানডে, আর ঝরঝর ঝরঝর করে বৃষ্টি হচ্ছে, কিন্তু শপিং মেয়েদের মেন অ্যাট্রাকশন, যাই হয়ে যাক শপিং করতে যাওয়ার নাম করলে মন শরীর সবই ভালো হয়ে যায়। তো আমি যাচ্ছি, বৃষ্টি হচ্ছে হোক, আমি আবার শপিং করব। আর আজকে এই যে এই ড্রেসটা পরেছি, আর এই যে বাবু পঙ্কজ আমাকে ধুলা করে দিয়ে আসবে। ওখানে মা আছে, কাকিমা আছে, মামি আছে, মামির মেয়ে আছে। তো আমরা সকলে মিলে নিউ মার্কেট যাচ্ছি। তো চলো নিউ মার্কেটে গিয়ে আবার দেখা হচ্ছে। দেখো গাইস, আমাকে বাবু আর পঙ্কজ ধুলো করে ছাড়তে যাচ্ছে। বাবু দেখো, বাবুর মন খুব খারাপ, খুব খারাপ, ওর মা যেন মরে যাচ্ছে। আর আকাশের ওয়েদারটা একবার দেখে নাও চারিপাশটা। তো দেখো গাইস, আমরা এখন সেকেন্ড বিচ ক্রস করছি। আর এই সেকেন্ড বিচে যখনই আসি মানে মনটা একটা আলাদাই আনন্দে আনন্দ লাগে আর কি। আর এই যে বাসে করে আমরা যাচ্ছিলাম, আমি নকাকিমা একটা সিটে বসেছিলাম, প্রীতি আর আমার মা একটা সিটে বসেছিল, ছোটো মামি একদিকে ছিল। বৃষ্টি কিন্তু ইলশে গুঁড়ির মতন ঝরঝর করে বৃষ্টি হয়ে যাচ্ছিলো। আর এই যে দেখো আমরা ছাতা মাথায় দিয়েও নিউ মার্কেটে চলে এসেছি, বৃষ্টিতে ভিজে হাবুডুবু অবস্থা। তো কী আর বলবো, এই দেখো বৃষ্টি চারিদিকে পড়ছে, আর মার্কেট সেই সময় সবে ওপেন হচ্ছিলো আর কি। দেন আমরা প্রথমেই চলে গিয়েছিলাম শ্রীলেদার্সে। আর এখানে দেখো মার্কেটটা আগের মতন অত চবড়া হয়ে বসেনি, মোটামুটি ছোটোখাটো দোকান কোনো খুলেছিল। রোদ্দুর উঠলে যেরকম ভালোভাবে বসে ওপেনলি, সেই জিনিসটা আমরা সেইভাবে পাইনি। আর এই যে দেখো এখানে শ্রীলেদার্সে চলে এসেছি। কি জানো তো বন্ধুরা, শ্রীলেদার্সে যে কিন্তু শ্রীলেদার্সে সেইভাবে কিছু কেনাকাটা হয়নি। পঙ্কজের একটা, আমার ভাইয়ের একটা, আমার নকাকিমা একটা নকাকার জন্য ওয়ালেট নিয়েছিল, এতটুকুই। তারপর জুতো সেইভাবে আমার ভালো লাগছিল না, তো ব্যাক করেছিলাম শ্রীলেদার্স থেকে। শ্রীলেদার্সে অনেকখানটি সময় ছিলাম, তো মাও জুতো পছন্দ করতে পারেনি, আসলে অনেক দেখলে আর যা হয় আর কি।
প্রচুর দেখে ফেলেছি তো ওই জন্য পছন্দ হচ্ছিলো না। আর এই যে এটা আমার একটা ইমোশান, আফগানি কালেকশানগুলো আমার খুব ভালো লাগে। তো দেখো মানে কোনটা ছেড়ে কোনটা নেব ভেবে উঠতে পারছিলাম না। একটা হার নিয়েছিলাম। আর কি কি শপিং করলাম সেটা অন্য একটা ভিডিওতে দেব, সেইভাবে আমি ভিডিও করতে পারিনি। তো দেখো গাইস, কালকে নিউ মার্কেট থেকে এসে আমার শরীরটা আর ভালো লাগছিল না, তাই জন্য ভিডিও করিনি, যতটুকু করেছি ওই দেখতেই পেলে তোমরা। আর আজকে হচ্ছে এটা সকালের ভিডিও, শরীরটা খুব অসুস্থ লাগছিল, এসে কোনো রকমে
আমার অসুস্থ লাগছে বন্ধুজি,
খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও তোমরা। তো আজকের ভিডিওটা এতটুকুই, পরে আবার দেখা হচ্ছে।
আর এত ভিডিও করো না।